শ্রীকৃষ্ণের যেমন গীতা, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের তেমনি কথামৃত, শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত, শ্রীম কথিত, অর্থাৎ শ্রীম দ্বারা লিপিবদ্ধ। শ্রীম হচ্ছেন শ্রী Mahendranath Gupta. শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের উপদেশ Mahendranath Gupta তার মুখ থেকে যেমন যেমন শুনেছেন লিপিবদ্ধ করে রেখেছেন, তাই কথামৃত। এমন নয় যে তিনি অন্যের মুখ থেকে ঠাকুরের উপদেশ যা শুনেছেন তাও কিছু কিছু লিখেছেন। তিনি নিজে যেসব দিন উপস্থিত ছিলেন, নিজে তিনি ঠাকুরের মুখ থেকে যা শুনেছেন, ঠাকুরকে তিনি যা যা করতে দেখেছেন বা ঠাকুরের উপস্থিতিতে অন্য ভক্তেরা যা যা আলোচনা করেছেন, সে সবই তিনি শুধু লিপিবদ্ধ করে রেখেছিলেন। তার কিছুটা তিনি পুস্তক আকারে বের করেছেন। তাই শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। শ্রীম লিখেছেন, আমরা ঠাকুরের নিজের মুখ থেকে যাহা শুনিয়াছি এবং নিজের চক্ষে যাহা দেখিয়াছি, সে সমস্তই কথামৃতের মধ্যে সাজাইয়া দেওয়া হইয়াছে। কথামৃত পাঁচ খণ্ডে সম্পূর্ণ। শ্রীমর কাছে যেসব উপাদান ছিল শোনা যায় তাতে আরো পাঁচ ছয় খণ্ড বের করা যেত, কিন্তু পঞ্চম খণ্ড বের হওয়ার আগেই তার মহাপ্রয়াণ ঘটে। তবে পঞ্চম খণ্ডের সব কাজ তিনি করে গিয়েছিলেন, আংশিক ছাপাও দেখে গিয়েছিলেন। শেষ দিন পর্যন্ত পঞ্চম খণ্ডের প্রুফ দেখেছেন তিনি। প্রুফ দেখতে দেখতেই রাত্রিবেলা অসুস্থ হয়ে পড়েন। পরদিন সকালবেলা শরীর যায়। তাই পঞ্চম খণ্ডটাই শেষ খণ্ড, তারপর আর কোনো খণ্ড বের হয়নি। আজকে আমার ভিডিওতে আপনাদের সঙ্গে কথামৃত সম্বন্ধে কিছু কথা শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের ভিডিওটিতে। কথামৃত সম্বন্ধে বলতে গেলেই শ্রীম সম্বন্ধে একটু না বললে চলে না। দুজন ব্যক্তি কথামৃতে সবসময় আছেন, একজন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব, অপরজন শ্রীম। অধিকাংশ স্থলেই শ্রীম নেপথ্যে আছেন। যেসব জায়গায় তাকে সামনে আসতে হয়েছে সেখানেও নানান ছদ্মনাম ব্যবহার করে নিজেকে আড়াল করে রেখেছেন তিনি। তবুও এটা বেশ বোঝা যায় যে তিনি আছেন।
সেই মানুষটি যে কে তা হয়তো আমরা সবসময় ধরতে পারি না, কিন্তু এটা বুঝতে পারি শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবকে কেন্দ্র করে যেসব দৃশ্য কথামৃতে একের পর এক উপস্থাপিত হচ্ছে তার একজন দর্শক আছে। শ্রীম সেই দর্শক, নিরপেক্ষ দর্শক এবং অধিকাংশ স্থানেই নীরব দর্শক। কথামৃতে তিনি মাস্টার, মণি, মোহিনীমোহন, একজন ভক্ত ইত্যাদি নানা নাম ব্যবহার করেছেন। তবে শ্রী রামকৃষ্ণ ভক্ত মণ্ডলীতে মাস্টারমশাই বলেই তিনি পরিচিত। শিক্ষকতা করতেন, তাই তাকে বলা হতো মাস্টার মশাই। স্কুলে পড়াতেন, কলেজেও পড়াতেন। ছাত্র জীবনে খুব মেধাবী ছাত্র ছিলেন তিনি। আবার যখন শিক্ষকতা শুরু করলেন তখনও খুব সুনাম অর্জন করলেন। খুব ভালো পড়াতে পারতেন, ছাত্ররা খুব পছন্দ করতেন তার পড়ানো। শেক্সপিয়ার নাকি তিনি খুব ভালো পড়াতেন, খুব রাশভারী মানুষ ছিলেন। স্বামী বিরজানন্দ রিপন কলেজে যখন পড়তেন তখন মাস্টার মশাই সেখানে পড়াতেন। বিরজানন্দ বর্ণনা করেছেন, রাস্তা দিয়ে যখন তিনি যেতেন কোনো দিকে তাকাতেন না, আর একটা আঙুল সবসময় ঠোঁটের কাছে ঠেকিয়ে রাখতেন, যেন বলছেন কিপ সাইলেন্স, চুপ, কথা বলো না। পোশাক পরতেন সাদা ধুতির ওপর কালো একটা চাপকান, মুখে দাড়ি ছিল। ছাত্ররা খুব সমীহ করত তাকে, আর একটা ধর্মভাব বরাবরই ছিল তার মধ্যে। চৈতন্য চরিতামৃত আর বাইবেল খুব ভালো করে পড়া ছিল। বাইবেল থেকে প্রায়ই মুখস্থ বলতেন তিনি। প্রথম প্রথম মাস্টারমশাই ব্রাহ্ম সমাজে যাতায়াত করতেন। হঠাৎই একদিন ঠাকুরের সংস্পর্শে এসে পড়লেন। বরানগরে তার ভগ্নিপতির বাড়িতে কয়েকদিন এসেছিলেন। সেখান থেকে একদিন বিকেলবেলা সিধু অর্থাৎ সিদ্ধেশ্বর মজুমদার নামে বরানগরের এক বন্ধুর সঙ্গে বেড়াতে বেড়াতে দক্ষিণেশ্বরে চলে এলেন। কথামৃত থেকেই তার বর্ণনা দিচ্ছি। মাস্টার সিধুর সঙ্গে বরানগরে বেড়াইতে বেড়াইতে এখানে অর্থাৎ দক্ষিণেশ্বরে আসিয়া পড়িয়াছেন। আজ রবিবার, ছাব্বিশে ফেব্রুয়ারি, পনেরোই ফাল্গুন। অবসর আছে, তাই বেড়াতে এসেছেন। শ্রীযুক্ত প্রসন্ন বাড়ুজ্যের বাগানে কিয়ৎক্ষণ পূর্বে বেড়াইতেছিলেন। তখন সিধু বলিয়াছিলেন, গঙ্গার ধারে একটি চমৎকার বাগান আছে, সে বাগানটি কি দেখতে যাবেন? সেখানে একজন পরমহংস আছেন। সিধুর সঙ্গে দক্ষিণেশ্বরে মন্দিরে এলেন। এসে তারা ঠাকুরের ঘরের দিকে গেলেন।
বাইরে থেকে দেখলেন শ্রী রামকৃষ্ণ তক্তপোষে বসে ধর্ম প্রসঙ্গ করছেন, আর এক ঘর লোক নিস্তব্ধ হয়ে বসে তার কথামৃত পান করছেন। এই প্রথম দর্শন। মাস্টারমশাইয়ের মনে হলো যেন সাক্ষাৎ শুকদেব ভগবত কথা কহিতেছেন আর সব তীর্থের সমাগম হইয়াছে, অথবা যেন শ্রী চৈতন্যদেব পুরীক্ষেত্রে রামানন্দ স্বরূপাদি ভক্ত সঙ্গে বসিয়া আছেন এবং ভগবানের নাম গুণকীর্তন করিতেছেন। শুনতে পেলেন ঠাকুর বলছেন, যখন একবার হরি বা একবার রাম নাম করলে রোমাঞ্চ হয়, অশ্রুপাত হয়, তখন নিশ্চয়ই যেন যে সন্ধ্যাদি কর্ম আর করতে হবে না। অবাক হয়ে ঠাকুরের কথা শুনছেন তিনি। খুব ভালো লাগছে। মনে মনে বলছেন, কি সুন্দর স্থান, কি সুন্দর মানুষ, কি সুন্দর কথা। এখান থেকে নড়তে ইচ্ছে করছে না। তারপর ভাবলেন একটু ঘুরে ফিরে দেখে নি জায়গাটা, তারপর আবার এসে ওনার কথা শুনব। ঘুরে ঘুরে সব দেখছেন। সন্ধেবেলা আরতি শুরু হয়ে গেছে। কাঁসর, ঘন্টা, খোল, করতাল এসব বাজছে, আর বাগানের দক্ষিণ সীমান্ত থেকে নহবতের মধুর শব্দ ভেসে আসছে। বসন্তকাল, সবে জ্যোৎস্না উঠেছে। খুব সুন্দর পরিবেশ। মাস্টারমশাই দ্বাদশ শিব মন্দিরে, শ্রী শ্রী রাধাকান্তের মন্দিরে এবং শ্রী শ্রী ভবতারিণী মায়ের মন্দিরে আরতি দর্শন করিয়া পরম প্রীতিলাভ করিলেন। সিধু বললেন, এটি রাসমণির দেবালয়। দুজনে কথা বলতে বলতে আবার ঠাকুরের ঘরের সামনে এলেন। এবার দেখলেন ঘরের দ্বার দেওয়া, এইমাত্র ধুনো দেওয়া হইয়াছে। মাস্টারমশাই ইংরাজি পড়িয়াছেন। ঘরে হঠাৎ প্রবেশ করিতে পারিলেন না। বাইরে দাঁড়িয়ে ভাবতে লাগিলেন কি করা যায়। বাইবেলে যীশুখ্রিস্ট বলেছেন, আমি তোমার জন্য দরজা খুলে দিতে প্রস্তুত আছি, কিন্তু তোমাকেও একটু কিছু করতে হবে, দরজায় করাঘাত করতে হবে। এখানেও যেন তাই দেখছি। ঘরের ভেতর রয়েছেন মাস্টারমশাইয়ের আরাধ্য দেবতা, তার জন্য অপেক্ষা করে রয়েছেন। জন্ম জন্মান্তরের সম্পর্ক তাদের মধ্যে। মাস্টারমশাই তা জানেন না, কিন্তু ঠাকুর জানতেন। ঠাকুর পরে বলেছিলেন, তোমাকে শ্রী চৈতন্যের পার্ষদদের সঙ্গে দেখেছি, তোমার চৈতন্য ভাগবত পড়া শুনে চিনেছি।
শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণই তো শ্রী শ্রী চৈতন্যদেব রূপে লীলা করে গেছেন, আবার এসেছেন তিনি কতদিন পরে। তিনি এসেছেন আর তার পার্ষদরাও এসেছেন, যারা তার লীলা সহচর। মাস্টারমশাই তার অন্যতম লীলা সহচর। কতদিন পর দেখা হচ্ছে তাদের, ভক্ত ভগবানের মিলন হচ্ছে কত যুগ পরে। দরজা বন্ধ তো কি হয়েছে, ঠেলে ঢুকতে হবে। মাস্টারমশাইও ঢুকবেন ঘরে শেষ পর্যন্ত, কিন্তু একটু ইতস্তত করছেন প্রথমটায়। এমন সময় দেখলেন একটি স্ত্রীলোক দরজার কাছে দাঁড়িয়ে আছে, বৃন্দে ঝি। তাকে জিজ্ঞেস করলেন, হাগা, সাধুটি কি এখন এর ভেতরে আছেন? বৃন্দে বললে, হ্যাঁ, এই ঘরের ভেতরে আছেন। মাস্টারমশাই আবার জিজ্ঞেস করলেন, ইনি এখানে কতদিন আছেন? বৃন্দে বললে, তা অনেক দিন আছেন। আচ্ছা, ইনি কি খুব বইটই পড়েন? মাস্টারমশাই আবার জিজ্ঞেস করলেন। বৃন্দে বললে, আর বাবা বইটই, সব ওনার মুখে। খুব অবাক হয়ে গেলেন মাস্টারমশাই, বইটই পড়েন না তাহলে এ কিরকম সাধু? তারপর আবার জিজ্ঞেস করলেন, আচ্ছা, ইনি বুঝি এখন সন্ধে করবেন? আমরা কি এ ঘরের ভেতর যেতে পারি? তুমি একবার খবর দেবে? বৃন্দে বললে, তোমরা যাও না বাবা, গিয়ে ঘরে বসো। তাঁরা ঢুকলেন ঠাকুরের ঘরে। দেখলেন ঘরের মধ্যে আর কেউ নেই। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব ঘরে একাকী তক্তপোষের ওপর বসিয়া আছেন। ঘরের ধুনা দেওয়া হইয়াছে এবং সমস্ত দরজা বন্ধ। মাস্টারমশাই প্রবেশ করিয়া প্রণাম করিলেন। একটি স্মরণীয় মুহূর্ত, কথামৃতের জন্ম মুহূর্ত বলা যেতেই পারে। মাস্টারমশাইকে ঠাকুর বসতে বললেন, জিজ্ঞেস করলেন, কোথায় থাকো, কি করো, বরানগরে কেন এসেছো ইত্যাদি। মাস্টারমশাই লক্ষ্য করলেন যে ঠাকুর কথা বলছেন, কিন্তু মনটা যেন অন্য কোথাও রয়েছে। পরে তিনি শুনেছিলেন যে এরই নাম ভাব। মাঝে মাঝে শ্রীরামকৃষ্ণ ভাবে একেবারে বাহ্যশূন্য হয়ে পড়েন। সেদিন বিশেষ কথাবার্তা হলো না, দু একটি কথা বলেই মাস্টারমশাই বিদায় নিলেন। ঠাকুর বললেন, আবার এসো। ফেরবার পথে মাস্টারমশাই ভাবছেন, কে ইনি? এর প্রতি এত আকর্ষণ অনুভব করছি কেন? বই না পড়লে কি মানুষ এত মহৎ হয়? কি আশ্চর্য! আবার আসিতে ইচ্ছা হইতেছে। ইনিও বলিয়াছেন আবার এসো। কাল কি পরশু সকালে আসিব।
দ্বিতীয়বার যেদিন এলেন, সকালবেলা এসেছেন। এসে দেখেন যে ঠাকুর দাড়ি কামাচ্ছেন। কামাতে কামাতেই মাস্টার মশাইয়ের সাথে কথা বলতে লাগলেন। এ কথা সে কথার পর জিজ্ঞেস করলেন, তুমি বিয়ে করেছ? মাস্টারমশাই উত্তর দিলেন, হ্যাঁ, বিয়ে করেছি। সঙ্গে সঙ্গেই ঠাকুরের সাংঘাতিক প্রতিক্রিয়া, একেবারে শিউরে উঠলেন, ওরে রামলাল, যাহ, বিয়ে করে ফেলেছে। মাস্টারমশাই খুব অবাক হয়ে গেলেন, মাথা নিচু করে চুপ করে রইলেন, যেন কত অপরাধ করে ফেলেছেন। মনে মনে ভাবছেন, বিয়ে করা কি এত দোষের? ঠাকুর আবার জিজ্ঞেস করলেন, তোমার কি সন্তান আছে? মাস্টারমশাই খুব ভয়ে ভয়ে উত্তর দিলেন, আজ্ঞে হ্যাঁ, আছে। ঠাকুর আবার খুব আক্ষেপ করতে লাগলেন। মাস্টারমশাই আর কি করবেন, চুপ করে আছেন। তিনি একজন ইংরেজি শিক্ষিত লোক, নাম করা অধ্যাপক, স্কুল কলেজে তিনি ছাত্রদের তিরস্কার করেন। তাকে যে আবার কেউ এভাবে বকতে পারে এ তিনি ভাবতেও পারেননি। মাস্টারমশাইয়ের অহংকার চূর্ণ হইতে লাগিল। কিছুক্ষণ পরে ঠাকুর মনে হয় একটু সদয় হলেন তার উপর, সস্নেহে বলছেন, দেখো, তোমার লক্ষণ ভালো ছিল, আমি কপাল চোখ এসব দেখলে বুঝতে পারি। আচ্ছা, তোমার পরিবার কেমন? এখানেই মাস্টারমশাই একটু গোলমাল করে ফেললেন, বলে বসলেন, ভালো, কিন্তু অজ্ঞান। সঙ্গে সঙ্গে আবার তিরস্কার, স্ত্রী অজ্ঞান আর তুমি বুঝি জ্ঞানী? মাস্টারমশাই তো অবাক, তিনি এত পড়াশোনা করেছেন, ছাত্রদের পড়ান, তিনি জ্ঞানী নন তো কে জ্ঞানী? মাস্টারমশাইয়ের এই ভ্রম পরে দূর হইয়াছিল। তখন শুনিলেন যে ঈশ্বরকে জানার নাম জ্ঞান, ঈশ্বরকে না জানার নামই অজ্ঞান। ঠাকুর বলিলেন, তুমি কি জ্ঞানী? মাস্টারমশাইয়ের অহংকারে আবার বিশেষ আঘাত লাগিল। তারপর ঠাকুর আবার জিজ্ঞেস করলেন, তোমার কিসে বিশ্বাস, সাকারে নাকি নিরাকারে? মাস্টারমশাই ব্রাহ্ম সমাজে যাতায়াত করতেন, বললেন, আমার নিরাকারই ভালো লাগে। ঠাকুর বললেন, খুব ভালো, তোমার যদি নিরাকারে বিশ্বাস থাকে তো সেইটিই ধরে থাকো, তবে এইটি সব সময় জানবে যে সাকার নিরাকার দুই সত্য। মাস্টারমশাই আরো অবাক হয়ে গেলেন, সাকার নিরাকার দুই সত্য, এ কি হয় কখনো?
এ কথা তো তাহার পুঁথিগত বিদ্যার মধ্যে নাই। তাহার অহংকার তৃতীয়বার চূর্ণ হইতে লাগিল, কিন্তু তখনও সম্পূর্ণ ভাগেনি। তাই আর একটু তর্ক করতে চেষ্টা করলেন। বললেন, আচ্ছা তিনি সাকার, এ না হয় বিশ্বাস করলাম, কিন্তু তিনি তো আর মাটির প্রতিমা নন। ঠাকুর বলছেন, মাটি কেন গো, চিন্ময়ী প্রতিমা। মাস্টারমশাই বললেন, তাহলে যারা মাটির প্রতিমা পুজো করে তাদের তো এই ব্যাপারটা ভালো করে বুঝিয়ে দেওয়া দরকার। যেই এই কথা বলা, অমনি ঠাকুর খুব বিরক্ত হয়েছেন। বলছেন, তোমাদের কলকাতার লোকের ওই এক, কেবল লেকচার দেওয়া আর বুঝিয়ে দেওয়া। ব্যাপারটা হচ্ছে এই যে সেই সময় কলকাতায় লেকচারের খুব ধুম পড়ে গিয়েছিল। ব্রাহ্ম ধর্মের বক্তৃতা হচ্ছে, খ্রিস্টান মিশনারিরা বক্তৃতা দিচ্ছেন, সনাতন হিন্দু ধর্মের কেউ কেউ বক্তৃতা করছেন, সবার নজর ওই দিকে। কিন্তু শ্রী শ্রী রামকৃষ্ণদেব এর মধ্যে ব্যতিক্রম। তিনি বলছেন, তুমি নিজে আগে জানো তাকে, তারপর তার সম্বন্ধে বলবে। তুমি যা জানো না তার সম্বন্ধে বলার তোমার অধিকার কোথায়? তাছাড়া ফুল ফুটলে ভ্রমর আপনিই এসে জোটে। যিনি ঈশ্বর লাভ করেছেন তাকে আর লোক ডেকে আনতে হয় না। তার এমন আকর্ষণী শক্তি যে মানুষ আপনা আপনি তার চারপাশে এসে ভিড় করে। তার জীবনটাই যেন বক্তৃতা, তাকে দেখেই মানুষ তখন শেখে। এমনকি তিনি যদি কথা না বলেন, মৌনব্রত অবলম্বন করে থাকেন, তাতেও কিছু যায় আসে না। ঠাকুর তাই খুব বিরক্ত হয়েছেন মাস্টারমশাইয়ের কথা শুনে। বলছেন, আপনাকে কে বোঝায় তার ঠিক নেই, তুমি বোঝাবার কে? যার জগৎ তিনি বোঝাবেন। যিনি এই জগৎ করেছেন, চন্দ্র সূর্য ঋতু মানুষ জীবজন্তু করেছেন, জীবজন্তুদের খাওয়ার উপায় পালন করবার জন্য মা বাপ করেছেন, মা বাপের স্নেহ করেছেন, তিনি বোঝাবেন। তিনি এত উপায় করেছেন আর এ উপায় করবেন না? যদি বোঝাবার দরকার হয় তিনি বোঝাবেন। তিনি তো অন্তর্যামী। যদি ওই মাটির প্রতিমা পুজো করাতে কিছু ভুল হয়ে থাকে, তিনি কি জানেন না তাকেই ডাকা হচ্ছে? তিনি ওই পুজোতেই সন্তুষ্ট হন। ওর জন্য তোমার মাথা ব্যথা কেন? তুমি নিজের যাতে জ্ঞান হয়, ভক্তি হয়, তার চেষ্টা করো। কথাগুলো নতুন মাস্টারমশাইয়ের কাছে, কিন্তু বুঝলেন যে এক্কেবারে ঠিক কথা। তার অহংকার এবার এক্কেবারে চূর্ণ হলো। আর কোনোদিন তিনি শ্রীরামকৃষ্ণের সঙ্গে তর্ক করেননি। ঠাকুরের সহিত তাহার এই প্রথম ও শেষ তর্ক।
এরপর পুরোপুরি আত্মসমর্পণ। বাড়িতে সবসময় শ্রী শ্রী রামকৃষ্ণদেবের কথাই শুধু চিন্তা করেন, আর ছুটির দিনে দক্ষিণেশ্বরে ছুটে যান। একবার পরপর দুদিন ছুটি পড়েছে, রবিবার ও সোমবার। চতুর্থ দর্শনের ঘটনা সেটা। রবিবার দিন এসেছিলেন দক্ষিণেশ্বরে, আবার সোমবার দিনও এসে উপস্থিত হয়েছেন। ঠাকুরের ঘরে ঢোকা মাত্র ঠাকুর ঠাট্টা করে বলছেন, ওই রে আবার এসেছে। ঠাকুর বলছেন, একজন একটা ময়ূরকে আফিম খাইয়ে দিয়েছিল, তারপর থেকে প্রতিদিন ওই সময়ে ময়ূরটা আসতো আফিমের নেশায়। তোমার অবস্থা ওই ময়ূরের মতন। মার্কস ধর্মের নিন্দা করে বলেছেন এ হচ্ছে আফিম। এক অর্থে সত্যি ধর্ম আফিম। এর এমন নেশা, একবার যে এতে আনন্দ পেয়েছে সে একে ছাড়তে পারে না। শুধু ঈশ্বরীয় প্রসঙ্গ ভালো লাগে, যেখানে ঈশ্বরীয় প্রসঙ্গ হয় সেখানে ছুটে যেতে ইচ্ছে করে। ঠাকুরের আকর্ষণ ওই আফিমের মতন। ঈশ্বরময় পুরুষ তিনি, ঈশ্বরীয় প্রসঙ্গ করছেন সব সময়। একবার যে তাকে দেখেছে বা তার কথা শুনেছে তার আর উপায় নেই, আবার তাকে আসতেই হবে তার কাছে। মাস্টারমশাইয়ের সেই অবস্থা। বলছেন, বাড়িতে যাই কিন্তু দিবানিশি ইহার দিকে মন পড়িয়া থাকে, কখন দেখিব কখন দেখিব। এখানে কে যেন টেনে আনলে, মনে করলে অন্য জায়গায় যাওয়ার জো নাই, এখানে আসতেই হবে। এমনই আকর্ষণী শক্তি ঠাকুরের। এই লেখাটির পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। এই পর্বটি এখানেই শেষ করছি। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে তাহলে বিদায় জানাই। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।